বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, বনমা সাউন্ড অফিসিয়াল। বনমা সাউন্ডের নতুন তিরিশ আজকে ভাড়া যাচ্ছে ইন্দাস খোসবাগ। পার্টির ছেলেরা বসে আছে, গাড়িতে মাল লোড হয়ে গেছে, মাল এক্ষুনি গাড়ি ছাড়া হবে। তো পার্টির ছেলের কাছে জেনে নাও কালকে কার কার সেট আছে এবং খুব জোরদার মার্কাটারি কম্পিটিশান আছে খোসবাগ খোসবাগ ইন্দাসে। যারা যারা দেখার ইচ্ছুক চলে যেও খোসবাগ ইন্দাস। পার্টির ছেলের কাছ থেকে শুনে নাও কার কার মাল আছে, ওখানে কম্পিটিশান আছে, বলো একটু।
এম এম সাউন্ড আছে, সাউন্ড খিলাড়ি আছে, আর খেপিমা আছে, আর সবচেয়ে বড় সবচেয়ে বড় খিলাড়ি আছে।
তার মানে সাউন্ড কিং খেপিমা, সবচেয়ে বড় খিলাড়ি বনমা সাউন্ড।
আর এই চার এই চারটে শুধু আমাদের আমাদের
আরও পাশের গ্রামে আছে সেট আছে, এইগুলো হচ্ছে এই গ্রামে আছে,
হ্যাঁ, পাশের গ্রামে আছে, সুরবানি আছে, সুরবানি আছে, ইডিকে আছে।
এদিকে আছে অনেকই তিরিশের মাল আছে।
মোটামুটি মোটামুটি দশ মাসের কম কম্পিটিশন হবে।
যারা যারা দেখতে যাও চলে যাও। দশ থেকে বারোটা সেটের তিরিশের মাল আছে ইন্দাস খোসবাগ। পাড়ার নাম কি আছে তোমাদের?
হ্যাঁ, আমার নাম হ্যাঁ খোঁজবাবু উত্তর পাড়া।
পাড়ার নাম উত্তরপাড়া, খোসবাগ উত্তরপাড়া। ইন্দাসে গেলে খোসবাগ, খোসবাগ থেকে উত্তরপাড়া চলে যাও, বনমা সাউন্ড সেখানেই বাজবে। তার আশেপাশে খেপিমা, সাউন্ড কিং, সবচেয়ে বড় খিলাড়ি এগুলো বাজবে। বনমা সাউন্ডের নিউ চোং ফার্স্ট ফিল যাচ্ছে চোংগুলো। ইন্দাস খোসবাগ মাল লোড হচ্ছে রসুলপুর রেলগেট, রেলগেটের সামনেই রসুলপুর বনমা সাউন্ডের গোডাউন, মাল লোড হচ্ছে।